দারুণ একটা সময় কাটলো আন্ডার নাইনটিন এশিয়া কাপে, ব্যাট হাতে আপনি রানও করেছেন, দলকে চ্যাম্পিয়ন করেছেন। এনসিএল টি টোয়েন্টিতে এসে প্রথম ম্যাচেও দুর্দান্ত ব্যাটিং, একত্রিশ বলে তেপ্পান্ন, চারটা ছক্কা, দারুণ একটা সময় কাটছে ছোট তামিমের।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ওভারঅল ভালো হইতেছে। আমরা দেখছেন যে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছি এবং এখানে এসে একটা নতুন একটা এনভায়রনমেন্ট, নতুন একটা এসে আলহামদুলিল্লাহ সব ওভারঅল।
কে কি বললো? সিনিয়ররা আছে, বিজয় আছে, অমিত মজুমদার, সোহান, সবার সাথে খেলাটা কে কি কিভাবে অ্যাপ্রিসিয়েট করলো?
হ্যাঁ, বললো সবাই সবাই তোমার মতনই খেলো। আর প্ল্যান দিছিল সকালে আর কি, মানে স্যাররা কথা বলছিল, মিটিং ছিল, বললো নিজের মতন খেলতে, ইমরুল ভাই বলছিল নিজের মতন খেলতে, এটাই।
এনামুল বিজয়ের সাথে কথা হলো যে খুবই খুবই হ্যাপি আপনাকে নিয়ে, যে আপনি বড় শটও খেলতে পারেন, আবার স্ট্রাইক রোটেট করতে পারেন, আপনার অফ স্পিনটাও খুবই কার্যকরী। এই যে ইউটিলিটি ক্রিকেটার হওয়াটা, সেটা কতটুকু আসলে নিজের কাছে ভালো লাগে এবং দলের জন্য কন্ট্রিবিউট করাটাও কত ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই এটা যদি ভালো করতে পারি তো ভালো, যার কারণ কি আপনি দেখতেছেন যে দুইটা সাইডে যদি ভালো করতে পারি টিমের জন্য একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, সো এটাই।
তামিম, আজিজুল হাকিম তামিমের, অর্থাৎ পুরো নামটা বলতে হয়, কারণ তামিম ইকবাল, তানজিদ তামিম, আরো দুজন তামিম আছে, পুরো নামটা বলতে হয়।
জি জি
এবং আপনি নামটা আসলে কোন জায়গায় নিতে চান, বিশ্ব ক্রিকেটে কোথায় নিতে চান?
হ্যাঁ, অবশ্যই এটা হাইস্ট লেভেলে যেটা লেভেল আছে, হাইস্ট লেভেল international cricket নিতে চাই। কারণ কি দেখছেন যে আমার দুইটা প্লেয়ার আছে, তামিম ভাই এবং তামিম, তারা ওপেনার, আর আমি এখনো ওয়ান ডাউন করতেছি। সো ওই হিসেবে আর কি বাংলাদেশ টিমে দেখেন যে আল্লাহর মতো ভালো এখনো আমরা যেভাবে জিতছি হয়তো ওয়েস্ট ইন্ডিজের সাথে জিততে পারছি না, তো সো ইনশাল্লাহ ভালো কিছু করতে চাই এটা দেশের জন্য।
এনসিএল টি টোয়েন্টিতে ছোট এই তামিমের, অর্থাৎ আজিজুল হাকিম তামিমের প্ল্যানটা কি, কতটুকু লক্ষ্য, কত রান করতে চান?
যে অবশ্যই দেখেন যে এখানে টপ স্কোরার মধ্যে আমি থাকতে চাই, এটাই আমার লক্ষ্য, এটাই।
ম্যাচ হারার পরেও কি একটু মন খারাপ কিনা যে ম্যাচটা এভাবে হারলেন?
Thank you.
স্বাভাবিক ভাই, এটা তো বলা লাগে না, স্বাভাবিক থাকবেই। সো দেখি আল্লাহ ভরসা বাকিটা।
ডিএলএস সম্পর্কে কি আপনাদের আগে জানানো হয়েছিল যে ব্যাপারটা নিয়ে কি আগে জানানো হয়েছিল কিনা?
এটা আমি হয়তো বলতে পারবো না, কিন্তু শন ভাই মেবি জানতে পারে।
Okay, thank you.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Enamul বিজয়ের সাথে কথা হলো যে খুবই খুবই হ্যাপি আপনাকে নিয়ে, যে আপনি বড় শটও খেলতে পারেন, আবার স্ট্রাইক রোটেট করতে পারেন, আপনার অফ স্পিনটাও খুবই কার্যকরী। এই যে ইউটিলিটি ক্রিকেটার হওয়াটা, সেটা কতটুকু আসলে নিজের কাছে ভালো লাগে এবং দলের জন্য কন্ট্রিবিউট করাটাও কত ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই এটা যদি ভালো করতে পারি তো ভালো, যার কারণ কি আপনি দেখতেছেন যে দুইটা সাইডে যদি ভালো করতে পারি টিমের জন্য একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, সো এটাই।
তামিম, আজিজুল হাকিম তামিমের, অর্থাৎ পুরো নামটা বলতে হয়, কারণ তামিম ইকবাল, তানজিদ তামিম, আরো দুজন তামিম আছে, পুরো নামটা বলতে হয়।
জি জি
এবং আপনি নামটা আসলে কোন জায়গায় নিতে চান, বিশ্ব ক্রিকেটে কোথায় নিতে চান?
হ্যাঁ, অবশ্যই এটা হাইস্ট লেভেলে যেটা লেভেল আছে, হাইস্ট লেভেল international cricket নিতে চাই। কারণ কি দেখছেন যে আমার দুইটা প্লেয়ার আছে, তামিম ভাই এবং তামিম, তারা ওপেনার, আর আমি এখনো ওয়ান ডাউন করতেছি। সো ওই হিসেবে আর কি বাংলাদেশ টিমে দেখেন যে আল্লাহর মতো ভালো এখনো আমরা যেভাবে জিতছি হয়তো ওয়েস্ট ইন্ডিজের সাথে জিততে পারছি না, তো সো ইনশাল্লাহ ভালো কিছু করতে চাই এটা দেশের জন্য।
এনসিএল টি টোয়েন্টিতে ছোট এই তামিমের, অর্থাৎ আজিজুল হাকিম তামিমের প্ল্যানটা কি, কতটুকু লক্ষ্য, কত রান করতে চান?
যে অবশ্যই দেখেন যে এখানে টপ স্কোরার মধ্যে আমি থাকতে চাই, এটাই আমার লক্ষ্য, এটাই।
ম্যাচ হারার পরেও কি একটু মন খারাপ কিনা যে ম্যাচটা এভাবে হারলেন?
Thank you.
স্বাভাবিক ভাই, এটা তো বলা লাগে না, স্বাভাবিক থাকবেই। সো দেখি আল্লাহ ভরসা বাকিটা।
ডিএলএস সম্পর্কে কি আপনাদের আগে জানানো হয়েছিল যে ব্যাপারটা নিয়ে কি আগে জানানো হয়েছিল কিনা?
এটা আমি হয়তো বলতে পারবো না, কিন্তু শন ভাই মেবি জানতে পারে।
Okay, thank you.